দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস আহসান ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো আক্কাস ভাইয়ের কাছ থেকে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দাম বিস্তারিত জানবো। আর নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেক দিন পরে দেখা ভাই,
অনেকদিন পর দেখা ভাই, কি বলবো, এদিক ঈদ।
প্রায় 15 দিন পরে।
হ্যাঁ না, আমি আসছি প্রায় 8 দিন 9 দিন পরে।
হুম,
যা হোক, ঈদের ছুটিতে বাড়ি গিয়েছিলাম। এদিক তো ঈদ আছে, ঈদের পরেতে দাওয়াত খাওয়া, মুসলমানের দাওয়াত, বিয়ের দাওয়াত, 4-5টা দাওয়াত পড়ছে ভাই, দূরে খাইছি এর জন্য।
দুইটা খাইছেন?
হ্যাঁ দূরে খাইছি, এর জন্য ভাই দেরি হয়ে গেছে ঢাকা আসা। আর পিজের বাজারটা কি বলবো, যা হোক গত 2 দিনের আজকে 1 টাকা বেশি, 44 থেকে 48 বিক্রি আছে, আর 48 থেকে 50 টাকা বিক্রি আছে পাবনারটা।
হুম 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 হুম
পাবনারটা 48 থেকে 50 টাকা করে বিক্রি হচ্ছে। আর ফরিদপুর ওইগুলো বোয়ালমারি পাংশা, এটাও 46 47।
হুম
আর আপনার এই ফরিদপুরেরটা 44 45 বিক্রি হচ্ছে আর কি, এরকমই।
এরকমের এরকমের
যাই হোক, কৃষকদের জন্য সুখবর আছে, এটা আমি এখনই আগে বলবো না, প্রথমেই আর এক ভিডিওতে বলবো।
তাই?
এটাই আমার আকর্ষণ। হ্যাঁ এটাই অবশ্যই আকর্ষণ আছে, এটা আর এক ভিডিওতে বলবো।
আচ্ছা আচ্ছা, আকর্ষণ আছে সামনে। আচ্ছা, এখানে দেখতেছি ভাইয়া, এইটা কোথার পেঁয়াজ?
হ্যাঁ এটা ফরিদপুরে মাল ভাই 44 টাকা বেচবো, এটা সমস্যা নেই।
এইটা 44 হইলে বিক্রি করবেন না?
হ্যাঁ এটা 44 টাকা বেচবো। হ্যাঁ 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 ভাই,
44 হইলে বিক্রি করবেন। তো বর্তমানে যে অবস্থা পেঁয়াজের ভাই, ঠিক আছে, দেখতেছি যে দাম একভাবেই আছে।
হ্যাঁ ভাই,
বর্তমানে পেঁয়াজের দাম একভাবেই। এটা ভয়েসটা দিয়ে নাও।
হ্যাঁ বর্তমান পেঁয়াজের বাজার একভাবেই আছে।
হ্যাঁ,
আজকে যা হোক 58 1 টাকা বেশি আছে কিন্তু বাজার।
একটু বেশি আছে না?
হ্যাঁ একটু বেশি আছে আজ।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই জায়গাতে দেখতেছি এইগুলা কোথার এই পেঁয়াজটা?
এটা ভাই ফরিদপুরের মাল, ওটা 46টা রেট দিচ্ছে, কিন্তু 45 বেচবো।
এইটা কত বিক্রি করবেন?
এটা 46টা রেট দিয়ে 45 বেচবো ভাই।
45 বিক্রি করবেন না?
হ্যাঁ বেচবো। এটা মাল খুব ভালো, এটা 48 চাইতেছি, এটা 48 46 45 বিক্রি করতেছি, কিন্তু পিজালা মানা করে 48 বেচেন না।
45। হুম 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 হুম
এটা 45 বেশি কয়টা বনি করছে, তারপরে পিজালা ফোন দিয়ে বলছে ভাই পিস বেচেন না, আপনি আগামীকাল একদিন দেখেন।
হুম
তবে 48 নিচে বেশি মানা করে আর কি। এই পাঁচটা পাঁচটার পিস তো খুব ভালো পেঁয়াজ।
হুম হুম না না, ভালো পেঁয়াজ। তো বর্তমানে যে দাম দেখতেছি আমরা, ঈদের আগে ভাইয়া প্রতি বছর আমরা দেখি যে একটা হইচই থাকে পাইকারি বাজারে, আপনাদের শ্যামবাজারে, ওই চাপটা কি ছিল এবছর?
এই হইচইটা লাগবে, আরও কয়েকদিন দেরি আছে, যেহেতু ঈদের আগে অনেক ক্রেতাই কিন্তু পিস কিনে রাখছে কম দামে, ওগুলো বিক্রি করতেছে, তারাও আগে কেনা ছিল, এগুলো বিক্রি করছে।
হুম হুম হুম
এখন শেষ করে একটা মার্কেটে একটা হইচই লাগবে, সেটা আরও 8 থেকে 10 দিন লাগবে। আমি তো আগেই বলেছি যে আষাঢ় মাসের 15-20 তারিখ যাইলে পারে একটু বেচা কেনা ভালো হবে, বলি না এই কথাটা, যে আষাঢ় মাসের 15-20 দিন গেলে পিসের বাজারও বাড়বে।
পরে না? হুম হুম হুম
তবে পিসের বাজার 55-60 টাকা হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না।
এইটা পারবে।
আবার আইপি কিন্তু 60টা 70টা বাজারে আইপি দেবে, তাছাড়া আইপি দেবে না।
হুম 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 এই অবস্থা।
এটা আমার জানা আছে। হ্যাঁ,
আচ্ছা, তো আলুর দাম কেমন আজকে?
আলু বাজার ওই 13 থেকে 15 আছে গোলার আলু, আর স্টোরের আলু আইসে, এটা মার্কেট ঢুকছে, কিন্তু আমি বাজারটা জানি না ভাই, পরে জানাবো।
হুম হুম পরে জানাবেন। তো এখন বর্তমানে যে হাটের বাজারে কি কৃষকরা ঈদের পরে আমদানি করতেছে
হাটের বাজার আজকে আর 1700 থেকে 1800 টাকা বাজার আজকে, একটু বেশি আজকে বাজারটা, আবার বেশি একটু কম ছিল, 1700 1650 ছিল, আজকে 1700 থেকে 1800 বাজার, একটু বেশি বাজার ভাই হাটের দাম আজকে বেশি।
আজকে না? হুম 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 একটু বেশি না? বেশি। আচ্ছা, আর এই পেশের গুলা কোথায়? এইগুলা এইটা পাংশার, এইটা কত করে?
এগুলো ভাই পাংশার মাল, এটাই তো 45 বেছিলাম সকালে, মানা করছে 48টা রেট দিচ্ছে, কিন্তু আটেই 5 1800 বাজার।
এইটা না? এইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বর্তমানে ভাইয়া যে অবস্থা দেখতেছি পেঁয়াজের, মানে এখন ঈদের প্রায় 4-5 দিন পরেও কম চলছে, পাইকার ছিল না, এখন কি পাইকার আসতেছে?
না পাইকারি এখনো কম আছে, কিন্তু বাড়তে পারে, দু একদিন বাজার পাইকার বাড়বে। হ্যাঁ বাড়বে, এই সপ্তাহের মধ্যে ঢাকা সব মানুষজন এসে যাবে, তো পাইকার বাড়বে ইনশাল্লাহ, পাইকার বাড়বে।
পাইকার বাড়তে পারে না? হুম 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 তো এখন বিক্রি কেমন হয়েছে আজকে?
বিক্রি স্বাভাবিক, বিক্রি 45 বেচলে অনেক কিছু ভালো মাল বেচা যাইতো, কিন্তু বিক্রি করি নাই, এই স্বাভাবিক এক বস্তা বেচছি। বৃষ্টি হলো সকালে,
এটা কম বিক্রি হয়েছে না?
কম বিক্রি হয়েছে।
এটা কম বিক্রি হয়েছে। তো এবছর পেঁয়াজের উৎপাদন কেমন হয়েছে বাংলাদেশে?
পেঁয়াজের উৎপন্ন খুবই ভালো হয়েছে, যা উৎপন্ন হয়েছে তাতে বাইরের পেঁয়াজ আমাদের কোনো প্রয়োজন নেই।
হুম হুম
বাংলাদেশের কৃষকরাও এবার ভারতকে দেখা দিল, আমরাও পারি।
হুম হুম হুম
কারণ এই দেখেন মাস্টার জাতের নাসিক পিস বাংলাদেশে হয়েছে, N53 বাংলাদেশে জন্মেছে ভারতেরটা।
হুম
আবার মনে করেন যে 268, এই 258 68 জাতের পিসও কিন্তু বাংলাদেশে জন্মেছে নাসিক পিস। এই জন্যেই অনেক পিসই বাংলাদেশে এবার জন্মেছে ভারতের বীজের। এইসব বীজের সামনে আরও বাংলাদেশের কৃষকরা জন্মায় বা অন্য ফলন করে, তাহলে ভারতের বীজের আর কোনো ধরনের প্রয়োজন নাই। সেই জন্য আমি বলতেছি, সেই জন্য আমি সরকারকে বলি বাংলাদেশের কৃষককে কঠোরভাবে মূল্যায়ন করা হোক, যাতে বাংলাদেশের কৃষক ভারতকে সবসময় টাটকা জবাব দিতে পারে এই পিস দিয়েই, এই পিস আলু দিয়েই, যাতে ভারতের পিস এবং আলু যাতে আমাদের না লাগে বাংলাদেশে।
ভারতের পেঁয়াজ লাগবে না। হুম
আমরাই যাতে স্বয়ংসম্পূর্ণ, আমরা এই বিদেশে রপ্তানি করতেছি আলু এবং পেঁয়াজও যাতে বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হয়, এদিকে নজরদারি দিতে হবে খুব কঠোরভাবে।
হুম হুম অনেক রাখি ব্যবসায়ীরা যারা পেঁয়াজ রাখছে তারা জানতে চেয়েছে যে সামনে কি হইতে পারে।
হ্যাঁ, সামনে কি হতে পারে, যারা 1200-1300 টাকা মন পিস কিনছে, 1400 টাকা মন পিস কিনছে, ওদের আমি অনুরোধ করি আপনারা কিছু পিস বিক্রি করে দেন, কিছু পিস বিক্রি করে দেন।
হুম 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 হুম
আর যারা 2000 টাকা 1900 টাকা মন পিস কিনেছে, ওদের আটু দিলে এখন 300-400 টাকা লস, ওদের এখন বিক্রি করে কাম নাই, আরও কয়েকদিন দেখুক, যদি বাজারটা একটু বাড়ে 2000-2200 হয় তখন দিন বিক্রি করে।
হুম হুম হুম
তেমন একটা পিসের বাজার বাড়বে না, 60-70 হলে পারেও বাড়বে, কিন্তু তেমন বাড়বে না।
হুম হুম
এবার ওই 90-100 টাকার কোনো চান্স নাই, না সম্ভাবনা নাই, কখনো হবে না।
ওইটার সম্ভাবনা নাই। হুম হুম আর
যদি বাংলাদেশে পিস 10 দিনের জন্য শর্ট পড়ে বা 5 দিনের জন্য শর্ট পড়ে, ওই ভাড়া বাড়া না, ওই আশায় কিন্তু আপনারা পিসটা ধরে রাখবেন না।
হুম
10 দিনকের জন্য সবাই যদি ধরে রাখেন, 10 দিন যদি ফাঁকা থাকে, ও 10 দিন মনে করেন যে আবার নতুন পিস এসে যাবে, আবার আপনার ধরা খাবেন।
হুম
গত বছর 5 হাজার টাকার মনের পিস কিন্তু খালি 29 টাকা কেজি বেচছিলাম এই ঘরেই।
হুম
সেদিকে একটু নজর রেখে আপনারা স্বাভাবিক দাম পালি পারে পিস ছাড়িয়ে দিবেন।
হুম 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 এই অবস্থা। তো এখন বিক্রিটা কম হয় মনে হয় ভাইয়া, না?
বিক্রি কম হচ্ছে ঈদ ভাঙা বাজার, তারপরেও আজকে ঈদের কয়েকদিন চলে গেল, তারপরেও বৃষ্টি হচ্ছে। যদি খরা সুবিধা হয় বা আলোর মুখ দেখা যায় তাহলে কাস্টমারেরও মুখ দেখা যাবে।
কাস্টমারের মুখ দেখা যাবে।
হ্যাঁ,
তো এখন ব্যাপারীদের কি পজিশনে আছে তারা?
ব্যাপারীর ভাই এ পর্যন্ত লসই আছে। ঈদের আগে যা হোক ভালো লস খাইছিল ব্যাপারীরা, যা হোক ঈদের আগে সে লসটা তুলে গেছিলো, বাজারের মাঝখানে কমে যাওয়ার বাড়লো, উঠে গেছিলো, আবারও ব্যাপারী লসের মুখে আছে,
লসের মুখেই আছে।
লসের মুখে আছে,
এরপর তো এই যে মুড়ি কাটা থেকে শুরু করে বর্তমান এই এখন পর্যন্ত কিন্তু লসের উপরে আছে।
এখনো লসের উপরে আছে ব্যাপারীরা। সামনে কি হবে বলা যায় না, তবে যারা টিকে থাকতে পারবে। তো আমি সব ব্যাপারই করতেছি না, আপনারা অল টাইম মাল কেনেন, বাজার বুঝে মাল কিনবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
হুম
আমরা তো বলেই দিই মাসে 2-3 টিপ দিবেন, আপনারা ভালো ব্যবসা করতে পারবেন।
হুম হুম হুম
আমাদের সাথে যোগাযোগ করে মাল কিনবেন, আপনারা লাভবান হতে পারবেন।
হুম হুম হুম
কিন্তু আপনারা ওই একজন কিনলো তার দেখা দিয়ে আপনারা কিনবেন, এটা আমি পক্ষপাতী না।
হুম হুম হুম
কিন্তু ব্যাপারীরা আমাদের সাথে যোগাযোগ করবেন, কবে পিস দাম বাড়বে আমি তো আগেই বলে দিচ্ছি যে আষাঢ় মাসের 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু বাজার বাড়বে। এর মধ্যে একটা চান্স হবে যে বেশি কিনবে তার লসটা উঠতে পারে,
হুম হুম এই অবস্থা।
এই অবস্থা।
তো এই পেজটা কোথায়? এই কর্নারেরটা একবারে
এই পেজটা ভাই এটা ফরিদপুরের, এটা বোয়ালমারি, এটা 45টা বিক্রি করছি, কিন্তু মাল বেশি বেচতে বলে, 48টা রেট দিচ্ছে।
এইটা কত বিক্রি করছেন আজকে? মানে আরো বেশি বলতে বলে,
হ্যাঁ, 48টা বেচতে বলে, বিক্রি নাই, এদিকে বিক্রি নাই, ওদিকে 1800 টাকা 1700 টাকা মন পেঁয়াজ, এদিক ক্রেতা নাই, ওনারা মাল বেশি বিক্রি করতে, কিন্তু 10-20 বস্তা মাল বেচছি, কিন্তু ওনারা কয় ভাড়া বেচো, কিন্তু 45 টাকা বেচলে মাল ফুরিয়ে যেত।
তাদের তো খরচ আছে অনেক। হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
তো সামনে একটু স্বাভাবিক হবে না? মানে
সামনে স্বাভাবিক না, আমি মনে করি যে এই পর্যন্ত বাজার যা হয়েছে, এখন যারা ব্যবসা করবে বাজার এখানে যদি 45 টাকা দেয় ওখানে 45 টাকাই কিনতে হবে, কারণ দিন যাবে বাজার 2-1 টাকা বাড়তেই থাকবে। কারণ সেই আশা করে এই এখানে বাজার 45, ওখানেও 45, এইরকম যদি কেউ কিনতে চায় তাহলে বাজারে ব্যবসা করতে পারবে না। এখন কিন্তু আমি বললাম পিস যদি এখানে 1700 যায় ওখানেও 1700 কিনতে হবে, কারণ কালকে 1700 পাওয়া যাবে না, কালকে 1900 লাগবে। এইভাবে আস্তে আস্তে বাজার কিন্তু কিছুদিনের মধ্যেই এরকম হবে। যে আশা করে কিনবে সে সাফল্য হবে, আর যে মনে করবে যে না এখানে 45 আমি 45 কিনবো না, উনিই মাঝখানে লস খাবে।
হুম
সেটা হলো গিয়ে আষাঢ় মাসের 20 তারিখে 15 তারিখে শুরু হবে,
হুম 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 এই অবস্থা, কিনতে হবে।
মানে কিনতে হবে, ভয় পাওয়া যাবে না।
হুম হুম তো এখন বর্তমানে যারা কৃষকরা আছে তাদের কি লাভ হয় এই দামে?
না না, কৃষকরা নিম্নে 55-60 টাকা বেচলে পারে কৃষকের একটু লাভের মুখ দেখে, কিন্তু 50টা যদি বেচে তাহলে এই ক্রেতাকে ওনাকে লাভ হয় না।
মানে খরচ পড়ছে বেশি এবছর।
হ্যাঁ, 50 টাকা কেজি পড়েই গেছে ভাই।
ধরেন একটা কামলা আমি কালে দেখলাম ধান কাটতেছে 48 1200 টাকা পার ডে, মানে একদিন 8টাইতে 4টে পর্যন্ত 1200 টাকা পার ডে একটা কামলার দাম ধান কাটতেছে।
হুম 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 হুম
কিন্তু সেই হিসাবে তো একটা কামলা যদি সামনের বছর আবার 800 হাজার টাকা হয়, তিনি তো আরও খরচ বাইরে যাবে।
হুম হুম
এই জন্যে আমি সরকারের কাছে বারবার আবেদন করি, কোনো বাইরের রাষ্ট্রের পেঁয়াজ আলু যাতে না আনা হয়, কৃষককে মূল্যায়ন করে বাংলাদেশের কৃষকের পিজের পয়সা পাক, তাতে আপনি লাভবান হতে পারবেন।
আরো খরচ বাড়বে। হুম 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 এই অবস্থা।
এই হলো অবস্থা।
তো এখন ভাইয়া যে অবস্থা আছে বাংলাদেশে, তো গত বছরের চেয়ে এবছর উৎপাদন অনেক বেশি হয়েছে, কৃষকের কাছেও পেঁয়াজ আছে, স্টক পার্টির কাছেও পেঁয়াজ আছে।
অনেক
তো এখন বর্তমানে তো বিদেশি পেঁয়াজ কোনোভাবেই আসার সম্ভাবনা কি আছে?
না না, কৃষকের কাছে তো গতবার যে পিস জন্মেছিল বাংলাদেশে, ওর চাইতেও বেশি বীজ এখনো যে বিক্রি করেছে, ওর চাইতেও বেশি বীজ এবার এখনো রয়ে গেছে।
হুম হুম এখনো আছে।
আরও রাখি পাটির কাছে তো আছেই। এই মুহূর্তে যদি আবার সরকার বাইরেতে আইপি দেওয়া হয়, তাহলে বাইরেতে বীজ আমদানি করলে পরে বাংলাদেশের কৃষকরা একবারে ফুল মার্ডার। এই যদি এখন যদি অসময় যদি বাইরেতে বীজ আনা হয়, তাহলে পরে মনে করেন এই কৃষকরা সামনের 2026 সনে বীজ লাগাবে না। যে এই বছরে যদি পয়সা পায় তাহলে লাগাবে, আর যদি এইরকমই থাকে তাহলে সামনের বছর বীজ অনেক কম লাগাবে।
হুম
সেদিক নজর রেখে সরকারের পদক্ষেপ নিতে হবে।
হুম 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 হুম
কৃষক কিভাবে বাঁচবে? কৃষক বাঁচলে কিন্তু বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ বাঁচলে কিন্তু আমরা চাকরিজীবী বাঁচবো, সব কর্মস্থলের মানুষই বাঁচবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো সর্বশেষ কি বলতে চান একদম কৃষক ব্যাপারীদের?
এই অবস্থা। সর্বশেষে একটা কথাই বলতে চাই, কৃষকরা তো স্বয়ংসম্পূর্ণ এখন ভারতকে টাটকা জবাব দেয় বা দেবে সামনে, সেজন্য আমি কৃষকের হাতকেই শক্ত করতে চাই।
হুম হুম হুম
যেমন সরকারকে নির্দেশ দিচ্ছি যে কঠোরভাবে এই কৃষককে মূল্যায়ন করে কৃষককে যাতে ফসল আলু এবং বীজ উন্নতি করে ফলন করে বাংলাদেশের কৃষক ভারতকে একটা টাটকা জবাব দিতে পারে, সেই পদক্ষেপ নিতে হবে। সার বীজ এভরিথিংয়ের দাম কমাতে হবে।
হুম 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 এইটা মূল বিষয়।
আর আমার হ্যাঁ, এটাই হলো মূল বিষয়। সার বিষের যদি দাম কমা যায় তাহলে কৃষক একটু সব জিনিসই ফলন উৎপন্ন করে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
সর্বশেষ আমার mobile number Messrs Ahsan Traders, Shyambazar, Dhaka.
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার 01721382612,
01721 382612।
382612। এটা আমার নক করলে পাওয়া যাবে। আর মোবাইলটা মাঝখানে নষ্ট ছিল, এখন আবার ভালো হয়ে গেছে।
নষ্ট হয়েছিল?
হ্যাঁ, নষ্ট হয়েছিল।
আচ্ছা আচ্ছা, নষ্ট এখন ঠিক হয়েছে।
এই
এই অবস্থা। তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। তো নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।